যেই রাষ্ট্র মানুষ মরে সেই রাষ্ট্র ভেঙে দাও এখন আর রাষ্ট্র ভাঙতে বলে না এখন বলে ইন্টারিম ভেঙে দাও কেন ইন্টারিমের প্রতি তোরা এত জ্বালাকান তুই আগেও কৈছো রাষ্ট্র ভাঙতে এখনো কবি রাষ্ট্র ভাঙতে হাসিনের আমলে কইছে রাষ্ট্র ভেঙে দাও এমন কয় ইনসে ভেঙে দাও ইন্টারিমে ভেঙে দাও ভেঙে আনবি কেন তোর বারোতরে আনবি আমাদের আনু মোহাম্মদ সারেরা এই যে আমাদের ঢাকা ভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের ইমিরিটেস প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী সারেরা ভাই আমার জন্ম থেকে যেদিন তার চিনি সে কোন সরকার চেনে না প্রধানমন্ত্রী চেনে সে খালি চেনে রাষ্ট্র কেউ চেনে না রাষ্ট্র খারাপ রাষ্ট্র এইটে করছে রাষ্ট্র এইটে করছে তার সমস্ত শিষ্যরা হাসিনা যখন গুম করে খুন করে হত্যা করে ধর্ষণ করে দিনের ভোট রাত্রি করে এমন কোন জঘন্য হত্যাকাণ্ড নাই করে না ভারতের সেবা দাসগিরি করে তাবিদারি করে একদিনও বলে না এটা হাসিনা করে এটা আওয়ামী করে কে করে রাষ্ট্র ওমা মা এখন এরা পাই গেছে এই এক বছর ধৈরে এখন আর রাষ্ট্র বলেন এখন বলে ইনুস করে ইন্টারিম করে মানে হিমোক্রেসির একটা চূড়ান্ত পর্যায়ে থাকা দরকার ভাই বৈর্য হয়ে গেছেন বৈরী চাইবেন আল্লাহ বিশ্বাস যদি না করেন তাও তো ন্যূনতম একটা চিন্তা করেন যে মানুষ পাত্রা বলে আপনার এতদিন বাচ্চাদেরকে এখন বোঝে আপনাদের সারা জীবন বলছো দেখেন আগে স্লোগান দিছে এইখানে যেই রাষ্ট্র মানুষ মরে সেই রাষ্ট্র ভেঙে দাও এখন আর রাষ্ট্র ভাঙতে বলে না এখন বলে ইন্টারিম ভেঙে দাও কেন ইন্টারিমের প্রতি তোরা তো চালাকান আগেও কইস রাষ্ট্র ভাঙতে এমন কবি রাষ্ট্র ভাঙতে হাসিনের আমলে ভেঙে দাও এমন মানে কি ভাই কিন্তু এরা একটা ভাব নেওয়ার চেষ্টা করে এরা প্রচুর শুদ্ধ কথা বলে রবীন্দ্রসঙ্গীত গায় শান্তিনিকেতনে যায় এরা আরবান এলিট পশ গুলশান ধানমন্ডি বাড়িধারায় তারা প্রচুর কালচার করে আর্ট করে কিন্তু মূলতা করে ভারতের দালালি করে